সুখ এবং শান্তি দুইটা দুই জিনিস। একটু খেয়াল করে দেখবেন, এই পৃথিবীতে সৎ মানুষের চাইতে অসৎ মানুষগুলা একটু বেশি সুখী, কিন্তু তাদের জীবনে সুখ থাকলেও শান্তির অনেক অভাব। কিন্তু মানুষের জীবনে সুখের চাইতে শান্তির অনেক প্রয়োজন। ভাঙা কুঁড়ে ঘরেও আপনার ঘুম আসবে যদি আপনার মনে শান্তি থাকে। কোনো গরিবের ঘরে হয়তো সুখ থাকে না কোনো, কিন্তু শান্তির কোনো অভাব থাকে না। আমাদের প্রত্যেকের ভিতরে একটা অভ্যাস থাকা উচিত, সেটা হচ্ছে অল্পতে খুশি থাকা। মানুষ ভুলে যায় যে খারাপ সময়গুলা একাই কাটাতে হয়। এই পৃথিবীতে দেখবেন কিছু মানুষ আছে আপনার কষ্টে দুঃখে সে আনন্দিত হবে, উপভোগ করবে, কিন্তু আপনি যদি একা থেকে ভালো থাকার চেষ্টা করেন তাহলে পৃথিবীর কেউ আপনাকে দুঃখ কষ্ট দিতে পারবে না। কেউ যদি একাকিত্বকে গ্রহণ করতে পারে তাহলে কেউ তার মন খারাপের কারণ হতে পারবে না। এজন্য যদি সুযোগ পান তাহলে নিজেকে একটু হাসি খুশি রাখার চেষ্টা করেন, নিজেকে একটু আনন্দে রাখার চেষ্টা করবেন। দেখেন, এই পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি প্রাণীর জন্ম, অথচ টাকা ইনকাম শুধু মানুষরাই করে। কিন্তু অদ্ভুত বিষয়, পৃথিবীর কোনো প্রাণী না খেয়ে থাকে না। এজন্য নিজের উপর বিশ্বাস রাখুন, নিজেকে সৎ রাখুন, অল্পতে সন্তুষ্ট থাকুন এবং সৎভাবে টাকা ইনকাম করুন। যদি আপনি এই পৃথিবীতে ঠকেও যান তারপরও কিন্তু আপনার ভিতরে শান্তি কাজ করবে যে না, আমি সৎ ছিলাম, আমি সত্য ছিলাম। দেখবেন এই পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে যারা অহংকারে নিজেদের পা মাটিতে রাখতে পারে না, তারা ভুলে যায় তাদেরকে কিন্তু একদিন জবাব দিতে হবে। যাদের ভিতরে নিজেকে নিয়ে অহংকার আসে, গর্ব আসে, তাদেরকে বলবো একবার হলেও কবর স্থান থেকে ঘুরে আসবেন, হসপিটাল থেকে ঘুরে আসবেন। দেখবেন আপনি সব উত্তর পেয়ে গেছেন। দেখবেন আপনার চাইতেও লক্ষ লক্ষ কোটি কোটি ধনী ট্যালেন্টেড মানুষ কবরস্থানে শুয়ে আছে। হসপিটালে দেখবেন লক্ষ লক্ষ মানুষ মৃত্যুশয্যায় হয়তো কিছুক্ষণ পরে দুনিয়া ছেড়ে চলে যাবেন। এসব মানুষদের দেখলে কখনো আপনার মাথায় অহংকার আসবেই না। আমরা এই পৃথিবীতে কিছুদিনের অতিথি, আর যে মানুষগুলা এই দুনিয়াতে মেহমান হিসেবে মানতে পারবে তাদের ভিতরে কোনো দিন অহংকার আসবে না। এজন্য যতটুকু পারেন নিজেকে সৎ রাখার চেষ্টা করেন, দুশ্চিন্তা করবেন না। চিন্তা করতে হলে সুচিন্তা করবেন।
নিজের জন্য, পরিবারের জন্য, প্রিয় মানুষদের জন্য। মনে রাখবেন, মানুষের নেগেটিভ চিন্তা মানুষকে যেভাবে ধ্বংস করে দেয়, ঠিক তেমনই পজিটিভ চিন্তা মানুষকে অনেক সফল এবং সুখী করে দেয়।